আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি অনেক মজাদার একটি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ভাপা পিঠা। আমাদের মা খালারা ঠিক যেমন করে এই ভাপা পিঠা তৈরি করতো, আমি আজকে ঠিক সেভাবে শেয়ার করেছি। প্রতিটা টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে আপনারা যদি এইভাবে ভাপা পিঠা তৈরি করেন, আশা করছি একেবারে পারফেক্ট ভাপা পিঠা তৈরি করতে পারবেন, কোনো রকমের আধুনিক কিছু ছাড়াই। আর এই ভাপা পিঠা তৈরি করেছি ভাতের পাতিলে মাত্র 2 টুকরা সুতি কাপড় দিয়েই। তো চলুন আজকের এই ভাপা পিঠাটা কেমনভাবে তৈরি করেছি ফুল প্রসেস দেখে নেওয়া যাক। ভাপা পিঠা তৈরির জন্য প্রথমে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিলাম চালের গুঁড়া। এটা ভেজা চালের গুঁড়া, মানে হালকা ভেজা আছে, পুরোপুরি শুকনা না। আপনারা চাইলে বাজারের প্যাকেটের শুকনো চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, আবার চাইলে ভেজা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। অনেকেই জানতে চান কোন চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠা ভালো হয়। আমি সাজেস্ট করব আপনারা ভাতের চালের গুঁড়াটা দিয়ে ভাপা পিঠা তৈরি করবেন। আলো চাল অথবা আতপ চাল মিক্স করেও তৈরি করতে পারেন, তবে সম্পূর্ণ আতপ চাল দিয়ে ভাপা পিঠা তৈরি করবেন না, টেস্ট অবশ্যই কম বেশি হবে। ভাপা পিঠা কিন্তু ভাতের চাল দিয়ে করলেই বেশি মজা লাগে খেতে। শুধু সুগন্ধির জন্য সামান্য একটু পরিমাণে চিনি গুঁড়া, পোলার চালও অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু ভাপা পিঠা থেকে সুন্দর একটা স্মেল অ্যাড হবে। তো আমি এখানে প্রায় চালের গুঁড়া নিয়েছি 3 কাপের মতো। এরপরে এখানে স্বাদ মতো দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে লবণ। অবশ্যই অতিরিক্ত লবণ দেবেন না, প্রয়োজনে টেস্ট করে নেবেন বারবারে। এইবারে এখানে আমি অ্যাড করে দিচ্ছি গরুর দুধ। এইখানে আগে থেকেই জাল করে ঘন করে নিয়েছিলাম, এরপরে ঠান্ডা করে সেই গরুর দুধটাই এখানে ব্যবহার করব। আপনারা কিন্তু চাইলে অবশ্যই এখানে নর্মাল তাপমাত্রার থাকা পানি ব্যবহার করতে পারেন। আমি এখানে দুধ দিচ্ছি, এতে করে কিন্তু টেস্ট একটু ভালো আসবে। তবে অবশ্যই কাঁচা দুধটা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু কাঁচা একটা বাজে ঘ্রাণ লাগবে। জাল করে ঘন করা সেই দুধ ব্যবহার করলে কিন্তু টেস্ট ভালো আসে। আমি এবার অল্প অল্প করে দুধ মিশিয়ে সুন্দর মতো একটা ভাপা পিঠার ঝুরঝুরা খামির তৈরি করে নিব। আচ্ছা, এই ভাপা পিঠার ডো মাখানো পারফেক্ট হয়েছে কিনা বুঝবেন কিভাবে? যখন হাতে দিয়ে মুঠো চাপ দেবেন, দেখবেন যে খুব সুন্দর করে মুঠো পেকে গেছে। যখন হাত দিয়ে জোরে করে প্রেস করবেন ভেঙে যাবে, তখন বুঝে ফেলবেন যে সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। যদি দেখেন যে না, খুব সহজেই ভেঙে যাচ্ছে, তাহলে বুঝবেন এখানে আরও পানি অথবা দুধ লাগবে।
তো এখানে আমি একবার একটু চেক করে নিলাম, হয়নি। পরে আমি আবারও এখানে কিছুটা দুধ দিয়ে আবারও আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। এখানে আমি কতটুকু পানি অথবা দুধ লেগেছে এটা বললাম না, কারণ চালের গুঁড়ার ওপর নির্ভর করে পানি অথবা গরুর দুধ কম বেশি লাগবে। তো এবার আমি লাস্ট আরও একবার মুঠো পেকে এই আটাটা চেক করে নিব। তো দেখতেই পেলেন জোরে করে চাপ দেওয়াতে কিন্তু আটার মুঠোটা ভেঙে গেল। তখন বুঝতে হবে এটা পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে। এবার পরের স্টেপে যেতে হবে, এই আটাগুলা এবার চেলে নিতে হবে। তো আমাদের বাসায় কিন্তু এরকম চালনি অথবা ডালা, ঝাঁকা যেটাই বলেন, এগুলা কিন্তু সবসময় থাকে। সবজি পরিষ্কার করার ক্ষেত্রে প্রয়োজন হয় আমাদের। তো আমি এইটা দিয়ে আজকে করে দেখাবো, কারণ এইগুলা সবার বাসাতেই থাকে। আর আপনাদের কাছে স্টিলের ঝুড়ি থাকলে কিন্তু আরও পারফেক্টভাবে তৈরি করে ফেলতে পারবেন, ওইটাতে একটু কষ্ট কম হয়, আর এটাতে একটু চাপ দিয়ে দিয়ে করতে হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কিভাবে এই গুঁড়িটা তৈরি করে ফেলছি। তো আপনারা যদি ভাপা পিঠার গুঁড়িটা একটু মোটা অথবা চিকন খেতে চান, তাহলে অবশ্যই যেটা দিয়ে ছেঁকে নেবেন সেই ছাঁকনিটা যেন ছিদ্র কম বেশি থাকে, তাহলেই কিন্তু হয়ে যাবে। আমার আবার অতিরিক্ত মোটা দানা পছন্দ না, যার কারণে আমি একটু ঝুড়ি ঝুড়ি দানা করেই করে নিলাম। তো এবার এগুলো সব সাইডে রেখে দিলাম। আর ভাপা পিঠার আরেকটি স্টেপ যেটা হচ্ছে পুর। এখানে আমি নিয়েছি খেজুরের গুড় আর নারিকেল। তো এগুলো আমি সুন্দর করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এইবার সাইডে রেখে দিলাম। আর এইবার হচ্ছে পিঠা বানানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, কার মধ্যে পিঠা তৈরি করা হবে। অনেকেই কিন্তু রাইস কুকার ব্যবহার করেন, আবার অনেকেই বিভিন্ন রকমের ছাঁকনি অথবা ঝুড়ি এর ভিতরে ভাপা পিঠা করেন। তো আমি আমার মা খালারা যেভাবে ভাপা পিঠা তৈরি করতো ঠিক সেরকম পদ্ধতি দেখাচ্ছি। তবে ওনারা আর একটা পদ্ধতিতে করতো, যেটা হচ্ছে মাটির এক ধরনের ছাঁচ থাকতো যেটার মধ্যে করতো। তো ওইটা কিন্তু সবার বাসায় থাকে না। তো আমি খুব সহজ পদ্ধতি দেখালাম। একটি কাপড়ের টুকরো নিয়েছি, এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের টুকরো। তো এক টুকরো কাপড় আমি পাতিলের সাইজ করে কেটে নিয়ে সুন্দর করে শক্ত করে বেঁধে নিলাম। আর সাইড থেকে আমি একটি কেচির সাহায্যে কেটে নিচ্ছি, এতে করে কিন্তু আগুনের তাপে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর আরও একটি রেখে দিলাম, ওইটা আমার পিঠা বানানোর ক্ষেত্রে লাগবে। এবার আপনাদের একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। আমি প্রথমে একটি বাটির মধ্যে নিয়ে নিলাম চালের গুঁড়ি, এরপরে সামান্য একটু পরিমাণে গুড় দিয়ে দিব। আর এইভাবে দেওয়ার কারণে কিন্তু ভাপা পিঠার ওপরে গুড়ের খুব সুন্দর একটা লেয়ার দেখা যায়, এতে করে দেখতে সুন্দর লাগে। তাই জন্য আমি এইভাবে করলাম। আপনারা কিন্তু চাইলে সরাসরি চালের গুঁড়া দিয়ে তারপরে গুড় দিতে পারেন। তো এরপরে আমি বেশি করে চালের গুঁড়া দিয়ে দিলাম আর সুন্দর করে গোল করে মাঝখানে আমি গর্ত করে নিচ্ছি। এর মাঝে আমি গুড় আর নারিকেলের লেয়ার দিয়ে দিব। অবশ্যই একটু চালের গুঁড়া সাইড দিয়ে উঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকবে না। অনেক সময় দেখবেন যে চালের গুঁড়া একদম সমান করে তার উপরে গুড় আর নারিকেল সমান করে দিয়ে তারপরে যদি আবার চালের গুঁড়া দিয়ে দেন তাহলে কিন্তু অর্ধেক হয়ে যায়। আপনারা যদি এইভাবে করেন তাহলে দেখবেন যে পিঠা হওয়ার পরে পিঠা ভেঙে যাবে না।
এবার গুড় আর নারিকেলের ওপরে আমি চালের গুঁড়া আবারও দিয়ে দিলাম সমানভাবে। আর অবশ্যই আলতো হাতে দিবেন, অতিরিক্ত চাপ দিবেন না, তাহলে কিন্তু একদম আটকে যাবে। তো এবার হচ্ছে আমি আরেক টুকরা যে কাপড় রেখেছিলাম সেই কাপড়টা আমি কিভাবে দিলাম দেখতেই পেলেন। সেমভাবে এইভাবে কাজ করবেন, আসলে এটা বলে দেওয়ার কিছু নাই। এবার আমি পাতিলের উপরে দিয়ে দিলাম। আর এর মাঝে কিন্তু চুলার জাল হাই হিটে করে দিয়ে পানি কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। আর পানিটা আমি কখন দিয়েছিলাম আসলে এটা আমার বলতে খেয়াল ছিল না, আপনারা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। যখন আমি কাপড়টা দিয়ে পাতিলের মুখটা আটকে দিচ্ছিলাম তার আগেই কিন্তু আমি পানি ব্যবহার করেছিলাম। তো প্রায় 2 মিনিট পরে আমি একটু চেক করে দেখবো ভাপা পিঠা হয়েছে কিনা। তো আমি দেখলাম হয় নাই। আর 1 মিনিট রেখে আমি আবার এই ভাপা পিঠা উঠিয়ে নেব। তো 1 মিনিট পরে মানে মোট 3 থেকে 3.5 মিনিট পরে আমি ভাপা পিঠা উঠিয়ে নিলাম। আপনাদের সর্বোচ্চ 4 মিনিট লাগতে পারে, 4 মিনিটের বেশি ভাপা পিঠা একটা হতে টাইম লাগে না। চুলার জালের উপর নির্ভর করে ভাপা পিঠার সময় লাগবে। আর আমি এখানে যেন দ্রুত পিঠাটা হয়ে যায় এই জন্য ঢাকনা ব্যবহার করেছি। আমি পাতিলের সাইজ অনুযায়ী কোনো ঢাকনা পাচ্ছিলাম না, যার কারণে একটা বাটি নিয়ে নিলাম। এটা দিয়ে আমি ভাপা পিঠা ঢেকে দিচ্ছি, এতে করে কিন্তু ভাপগুলা বের হয়ে যাবে না, খুব সুন্দরভাবে তাড়াতাড়ি পিঠা হয়ে যাবে। তো আরও একটা ভাপা পিঠা আমি তৈরি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে নতুন যারা আছেন তারা কিন্তু একবার দেখাতে পারেন না, দু একবার দেখলে তারা পেরে যান, তাদের জন্য একটু সুবিধা হবে। আর যারা অনেক বেশি পারদর্শী তাদের কিন্তু এগুলো দেখার প্রয়োজন নাই। শুধু কি একটু টিপস দিলাম যে আপনারা কিন্তু পাতিলেই এই মাত্র 2টা কাপড় দিয়ে কীভাবে ভাপা পিঠা তৈরি করতে পারবেন সেটা জেনে নিতে পারবেন এই ভিডিও থেকে। আর এই যে পিঠাতে আপনারা নারিকেল গুড় কেমন খেতে চান এটা কিন্তু অবশ্যই আপনাদের উপরে নির্ভর করবে, টেস্ট অনুযায়ী এগুলা সব দিবেন। তো আজকের এই ভাপা পিঠা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু সবগুলা পিঠাই হয়ে গেছে। আমার কিছু পিঠা কিন্তু এই ভিডিও করার জন্য ঠান্ডা হয়ে গেছে। ভাপা পিঠা কিন্তু অবশ্যই গরম গরমই খেতে হয়। তো এই যে প্রথম যে পিঠাটা ভেঙেছি এটা কিন্তু একেবারে চুলা থেকে মাত্রই নামিয়েছি। অন্তত চুলা থেকে নামানোর 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করে তারপরে পিঠাটা ভাঙতে হবে। আমি সাথে সাথে ভেঙে ফেলেছিলাম, যার কারণে দেখতে পাচ্ছেন একটু নরম দেখা যাচ্ছে। তো কিছুক্ষণ পরে ভাঙছি যেটা, সেটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে পিঠা। আর এই পিঠা ঠান্ডা হয়ে গেলে কিন্তু মজা লাগে না খেতে, অবশ্যই গরম গরম খাবেন। তো আজকের এই ভাপা পিঠা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অল বাটন ক্লিক করে রাখবেন যেন কোনো ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যান। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।